কোনো খারাপ কাজ করার আগে সাক্ষী টাক্ষী রাখ।
আমাকে মেরে ফেলবে জাম্বো, আমাকে বাঁচা।
তবলেজ বেঁচে থাকতে এই মেয়ে বেঁচে থাকতে পারবো না।
সিনেমা মানে বড় পর্দা, বড় আয়োজন। একজন নির্মাতা তার স্মৃতি, কল্পনা কিংবা বাস্তবের কোনো অভিজ্ঞতাকে বিপুল সংখ্যক মানুষের কাছে আনতে এই মাধ্যমের আশ্রয় নেন। দর্শক সেখান থেকে বিনোদিত ও অনুপ্রাণিত হয়। সিনেমা দেখে নিজের জীবন পরিবর্তন করে ফেলেছে এমন অনেক গল্প আছে। তবে লক্ষ লক্ষ টাকা খরচ করে সিনেমা বানিয়ে মানুষের কাছে না যেতে পারার ঘটনাও আছে আমাদের দেশে। Rana plaza, shonibar bikel, makeup কিংবা অমীমাংসিত সিনেমাগুলোর নাম সবাই শুনেছি, কিন্তু কেউ দেখিনি। যার কারণ বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড। কোনোটি আইনি মারপ্যাচে, কোনোটি বা অজানা কারণে পায়নি ছাড়পত্র। বাংলাদেশের চলচ্চিত্র যাত্রার শুরু থেকেই নির্মাতাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে সেন্সর বোর্ড। পর্দায় কি দেখানো যাবে, কতটুকু দেখানো যাবে তা নিয়েই ভয়ে থাকেন নির্মাতারা। ভয়ের বিষয়, নির্মাণ শেষে যদি সিনেমাটি আটকে যায়, এমন উদ্বেগের যথেষ্ট কারণ আছে। বিগত সরকারের আমলে আটকে দেয়া হয়েছে অনেক সিনেমা। আটকে থাকা সেসব সিনেমা নিয়ে নির্মাতারা প্রতিবাদ করলেও হয়নি কোনো সুরাহা। যে কারণে বেশ কয়েক বছর ধরে সেন্সর বোর্ড বিলুপ্ত করে সেন্সর সার্টিফিকেশন চালু করার দাবি করেছেন নির্মাতারা। দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত তাদের সেই স্বপ্ন এবার পূরণ হতে যাচ্ছে। বাংলাদেশ চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে সেন্সর শব্দটি বাদ দিয়ে সার্টিফিকেশন বোর্ড করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা Nahid islam. 2023 সালের বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন আইন অনুযায়ী এই বোর্ড পুনর্গঠন করা হবে বলে জানিয়েছেন তিনি। Nahid islam বলেন, চলচ্চিত্র জগতে যারা আছেন তারা সেন্সরের বিরুদ্ধে কথা বলেছেন। চলচ্চিত্রকে আরও সমৃদ্ধ করার জন্য আমরা সবাই মিলে কাজ করব। সিনেমা জগতে যেন কোনো ক্ষতি না হয় সেজন্য সার্টিফিকেশন বোর্ড পুনর্গঠন করা হবে। এছাড়াও তিনি বলেন, প্রচুর সিনেমা পেন্ডিংয়ে রয়েছে, সেগুলোকে দ্রুত মুক্তির ব্যবস্থা করার জন্যই সার্টিফিকেশন বোর্ড পুনর্গঠন করা হবে।